রহস্যময় পারিবারিক অ্যাডভেঞ্চার। মাঝরাতে ছেলে আমার ঘরে এসে বলল, মা, আমি স্বপ্নে তোমাকে আমার বউ হিসেবে দেখেছি, এই স্বপ্ন সত্যি করতে চাই। রাত প্রায় 2টা। হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি ছেলে আমার ঘরে এসে দাঁড়িয়ে আছে। কি হয়েছে? অসুস্থ? সে মাথা নাড়ল। তাহলে? সে আমার বিছানার কিনারায় বসল। মা, একটা স্বপ্ন দেখেছি। আমি বললাম, কি স্বপ্ন? সে আমার হাত ধরে বলল, দেখলাম তুমি আমার বউ, আমরা একসাথে সংসার করছি, খুব সুখে আছি। আমি অবাক হলাম। এ কি বলছিস? সে আমার মুখের দিকে তাকিয়ে বলল, মা, স্বপ্নটা এত সুন্দর ছিল যে জেগে উঠতে মন চায়নি। আমি তোমাকে ভালোবাসি, স্বপ্নের মতোই তুমি আমার বউ হও, বিয়ে করো আমাকে। ঘরে অন্ধকার, শুধু জানালা দিয়ে হালকা আলো এসে পড়েছে। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রেশমা খাতুন। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম মাহবুব আহমেদ, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, তানভীর আর সাবিহা। তানভীর ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। সাবিহা ১৪ বছর বয়সী, হাই স্কুলে যায়। সেদিন রাত প্রায় ২টার সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি তানভীর আমার ঘরে এসে দাঁড়িয়ে আছে। তার মুখটা কেমন যেন উদ্বিগ্ন লাগছিল। কি হয়েছে বাবা? অসুস্থ নাকি? আমি জিজ্ঞেস করলাম। সে মাথা নাড়ল। তাহলে এত রাতে কেন জেগে আছিস? তানভীর আমার বিছানার কিনারায় বসে পড়ল। মা, একটা খুব অদ্ভুত স্বপ্ন দেখেছি। তার কণ্ঠস্বর কাঁপছিল। আমি বললাম, কি রকম স্বপ্ন? সে আমার হাত ধরে বলল, দেখলাম তুমি আর আমি একসাথে কোথাও যাচ্ছি, কিন্তু সেটা স্বামী স্ত্রী হিসেবে। আমরা একসাথে সংসার করছি, খুব সুখে আছি। আমি চমকে উঠলাম। এ কি বলছিস তুই? তানভীর আমার মুখের দিকে তাকিয়ে বলল, মা, স্বপ্নটা এত বাস্তব মনে হচ্ছিল যে জেগে উঠতেই মন চায়নি। আমি তোমাকে খুব ভালোবাসি, স্বপ্নের মতোই তুমি আমার জীবনসঙ্গী হও, আমাকে বিয়ে করো। ঘরে অন্ধকার ছিল, শুধু জানালা দিয়ে হালকা চাঁদের আলো এসে পড়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম সে হয়তো ঠাট্টা করছে, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে বুঝলাম সে একদম সিরিয়াস। তানভীর, তুই কি বলছিস বুঝতে পারছিস? আমি তোর মা। এসব কথা বলা ঠিক না গিয়ে আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে আরও কাছে এসে বসল। মা, তুমি তো জানো আমি তোমার কত কাছের মানুষ। বাবার চেয়েও বেশি তোমার সাথে সময় কাটাই। তোমার সব কথা শুনি, তোমার সব দুঃখ কষ্ট বুঝি। আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
আমি আরও বিচলিত হয়ে পড়লাম। তানভীর, এসব কি বলছিস? তুই আমার ছেলে, আমি তোর মা। এটা সন্তান মায়ের ভালোবাসা গু। তানভীর আমার দুই হাত ধরে বলল, মা, আমি জানি এটা অস্বাভাবিক শোনাচ্ছে, কিন্তু আমার মনে হয় আমরা আগের জন্মে স্বামী স্ত্রী ছিলাম। এই জন্মে মা ছেলে হয়ে এসেছি। কিন্তু আমার সেই আগের জন্মের স্মৃতি ফিরে এসেছে গি। আমি তার কথা শুনে আরও ভয় পেয়ে গেলাম। তুই কি বলছিস? এসব কুসংস্কার। তুই একটা শিক্ষিত ছেলে, এসব ভাবনা মাথা থেকে বের করে দেগি। কিন্তু তানভীর থামল না। মা, আমি মিথ্যা বলছি না। আমি সত্যিই মনে করতে পারি। আমরা আগে একটা পাহাড়ি এলাকায় থাকতাম। সেখানে একটা ছোট্ট কুটির ছিল। তুমি আর আমি খুব সুখে দিন কাটাতাম ঘু। তানভীরের কথা শুনে আমার গায়ে কাটা দিয়ে উঠল। কারণ আমিও মাঝে মাঝে এরকম স্বপ্ন দেখতাম। একটা পাহাড়ি এলাকা, ছোট্ট একটা ঘর, আর একজন পুরুষ মানুষের সাথে সুখের দিনগুলো। তুই এসব কোথায় থেকে জানিস? আমি কাপা গলা জিজ্ঞেস করলাম। তানভীর আমার দিকে তাকিয়ে বলল, মা, তুমিও কি মনে করতে পারো? সেই পাহাড়ের নিচে একটা ঝর্ণা ছিল। আমরা সেখানে গিয়ে বসতাম। তুমি আমার জন্য পান্তা ভাত আর আলু ভর্তা নিয়ে যেতে গু। আমার চোখ ভিজে এলো। এই জিনিসগুলো আমিও স্বপ্নে দেখেছি। কিন্তু কিভাবে সম্ভব? তানভীর তো আমার ছেলে। তানভীর, এসব কি ভাবছিস? তুই আমার সন্তান। এটা প্রকৃতির নিয়মের বিপরীত গিয়ে আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম। কিন্তু তানভীর আরও কাছে এসে আমার কাঁধে মাথা রাখল। মা, আমি জানি এটা কঠিন, কিন্তু আমি মনে করি এটাই আমাদের ভাগ্য। আমরা আগের জন্মে আলাদা হয়ে গিয়েছিলাম। এইবার আবার একসাথে হওয়ার সুযোগ পেয়েছি গু। আমি তাকে সরিয়ে দিলাম। তানভীর, তুই পাগল হয়ে গেছিস নাকি? এসব কথা বলিস না। তানভীর উঠে দাঁড়াল। মা, আমি তোমাকে আজকেই বলবো না। তুমি ভেবে দেখো। আমি অপেক্ষা করব কি বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। আমি সারারাত ঘুমাতে পারলাম না। তানভীরের কথাগুলো মাথায় ঘুরতে থাকল, আর আমার সেই স্বপ্নের দৃশ্যগুলো মনে পড়তে থাকল। পরের দিন সকালে দেখি তানভীর স্বাভাবিকভাবেই আচরণ করছে। কলেজে যাওয়ার সময় আমাকে সালাম দিয়ে গেল, কিন্তু তার চোখে একটা অদ্ভুত ভাব ছিল। দুপুরে যখন একা ছিলাম তখন আমি গভীরভাবে ভাবতে শুরু করলাম। তানভীর যা বলেছে সেগুলো কি সত্যি হতে পারে? আগের জন্মের কথা কি সত্যি? সন্ধ্যায় তানভীর কলেজ থেকে ফিরে এলো। সে আমার কাছে এসে বসল। মা, তুমি কি ভেবেছ?
আমি বললাম, তানভীর, এসব নিয়ে আর ভাবিস না, এগুলো সব কল্পনা গি। কিন্তু তানভীর হাল ছাড়ল না। মা, আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই। সেখানে গেলে তুমি সব বুঝতে পারবে গু। আমি কৌতূহলী হয়ে উঠলাম। কোন জায়গা? তানভীর বলল, এই শহর থেকে 3 ঘণ্টার পথ, একটা পাহাড়ি এলাকা। আমার মনে হয় সেখানেই আমরা আগে থাকতাম গে। আমি প্রথমে রাজি হইনি, কিন্তু তানভীর এতই বায়না করল যে শেষে রাজি হয়ে গেলাম। পরের দিন শুক্রবার ছিল। আমরা সকাল সকাল বাসে করে রওনা দিলাম। 3 ঘণ্টা পর এক পাহাড়ি এলাকায় পৌঁছালাম। জায়গাটা দেখেই আমার মনে হল যেন চিনতে পারছি। তানভীর আমাকে একটা পথ দিয়ে নিয়ে চল। মা, এইদিকে আসো। আমরা হাঁটতে হাঁটতে একটা ছোট্ট পুরানো কুটিরের সামনে পৌঁছালাম। কুটিরটা অনেকদিন পুরানো, ভাঙাচোরা। কুটিরটা দেখেই আমার চোখে জল এসে গেল। মনে হল যেন আমি এই জায়গাটা চিনি। এখানেই আমি কোনো এক সময় থেকেছি। তানভীর বলল, মা, এটাই সেই ঘর যেখানে আমরা থাকতাম। আমি কিছু বলতে পারলাম না, শুধু চোখের জল মুছতে থাকলাম। তানভীর আমার হাত ধরে বলল, মা, এবার কি মনে পড়ছে? আমরা এই ঘরে কত সুখে ছিলাম। আমি মাথা নাড়লাম। সত্যিই মনে পড়ছিল। হঠাৎ একটা বয়স্ক লোক এদিকে এলো। আপনারা কারা? এখানে কেন এসেছেন? তানভীর বলল, দাদু, আমরা এই ঘরের খোঁজ নিতে এসেছি। এখানে আগে কে থাকত? বয়স্ক লোকটি বলল, অনেক বছর আগের কথা। এখানে একজোড়া স্বামী স্ত্রী থাকত। খুব ভালো মানুষ ছিল তারা। কিন্তু একদিন হঠাৎ দুজনেই মারা গেল। একটা দুর্ঘটনা হয়েছিল। এই কথা শুনে আমার সারা শরীর কাঁপতে শুরু করল। তানভীর আমাকে জড়িয়ে ধরল। মা, এবার বুঝতে পারছ? আমরা সেই স্বামী স্ত্রীই গু। বয়স্ক লোকটি আরও বলল, তারা দুজনে একসাথেই মারা গিয়েছিল, পাহাড় থেকে পড়ে। সেই থেকে এই ঘর ফাঁকা পড়ে আছে। আমি কাঁদতে শুরু করলাম। সব কিছু মনে পড়ে যাচ্ছিল। তানভীর বলল, মা, আমরা সেদিন এই পাহাড় থেকে ফল তুলতে গিয়েছিলাম। তুমি পা পিছলে পড়ে গেছিলে। আমি তোমাকে বাঁচাতে গিয়ে নিজেও পড়ে গেছিলাম গু। আমার সব মনে পড়ে গেল। আমরা সত্যিই আগের জন্মে স্বামী স্ত্রী ছিলাম। এই জন্মে মাছেলে হয়ে জন্মেছি, কিন্তু আগের জন্মের ভালোবাসা মনে রয়ে গেছে। কিন্তু এখন কি করব? আমি তো তানভীরের মা। এটা সমাজে কখনো গ্রহণযোগ্য হবে না। তানভীর আমার কথা বুঝতে পেরে বলল, মা, আমি জানি এটা কঠিন, কিন্তু আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আমি চাই তুমি আমার সাথে এখানে থেকে যাও। আমি মাথা নাড়লাম। তানভীর, এটা সম্ভব না। আমার অন্য সন্তান আছে, স্বামী আছে গু।
তানভীর দুঃখিত মুখ করে বলল, তাহলে আমরা কি করব মা? আমি তার মুখের দিকে তাকিয়ে বললাম, আমরা আগের জন্মের স্মৃতি নিয়ে বেঁচে থাকব, কিন্তু এই জন্মে আমরা মাছেলে গু। সেদিন সন্ধ্যায় আমরা বাড়ি ফিরে এলাম, কিন্তু দুজনের মনেই ভারী একটা কষ্ট। পরের দিন থেকে তানভীর আর আমার সাথে আগের মতো স্বাভাবিক আচরণ করতে পারছিল না। সে দূরত্ব বজায় রাখতে শুরু করল। এক মাস পর তানভীর আমার কাছে এসে বলল, মা, আমি এখান থেকে চলে যেতে চাই। বিদেশে পড়াশোনা করব। আমি বুঝতে পারলাম সে কেন যেতে চাচ্ছে। তুই যেতে চাস? তানভীর মাথা নাড়ল। হ্যাঁ মা, আমি মনে করি এটাই ভালো হবে, আমাদের দুজনের জন্যই। আমার চোখে জল এসে গেল। কিন্তু তুই তো আমার ছেলে, তোকে ছাড়া আমি থাকব কেমন করে? তানভীর আমাকে জড়িয়ে ধরল। মা, আমি তোমাকে সবসময় ভালোবাসব, কিন্তু দূর থেকে। এটাই আমাদের জন্য ভালো। 3 মাস পর তানভীর কানাডায় চলে গেল। আমি প্রতিদিন তার সাথে ফোনে কথা বলি, কিন্তু সেই আগের মতো ঘনিষ্ঠতা আর নেই। মাঝে মাঝে মনে হয় আমরা আগের জন্মে যে ভালোবাসা পাইনি সেটার জন্য এই জন্মে কষ্ট পাচ্ছি, কিন্তু এটাই হয়তো ভাগ্য। আজকাল যখন একা থাকি তখন সেই পাহাড়ি কুটিরের কথা মনে পড়ে। মনে পড়ে আগের জন্মের সুখের দিনগুলো। হয়তো পরের জন্মে আমরা আবার একসাথে হতে পারব। তানভীর এখন কানাডায় ভালো আছে। সে পড়াশোনা করছে, নতুন বন্ধুবান্ধব হয়েছে। মাঝে মাঝে ফোনে বলে, মা, তুমি কেমন আছো? আমি বলি, ভালো আছি বাবা, কিন্তু আমার মনের গভীরে একটা শূন্যতা রয়ে গেছে। স্বামী মাহবুব মাঝে মাঝে জিজ্ঞেস করে, তানভীরের এত তাড়াহুড়ো করে বিদেশ যাওয়ার কি দরকার ছিল? আমি বলি, ও নিজের ভবিষ্যৎ নিয়ে ভেবেছে, কিন্তু সত্যিকারের কারণ আমি কাউকে বলতে পারি না। মেয়ে সাবিহা মাঝে মাঝে বলে, মা, তানভীর ভাই কেন এত কম ফোন করে? আগে তো প্রতিদিন তোমার সাথে কত কথা বলতো। আমি হেসে বলি, ও ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে গি। রাতের বেলা যখন একা শুয়ে থাকি তখন মনে হয় জীবনটা কত অদ্ভুত। কখনো কখনো ভাগ্য আমাদের সাথে এমন খেলা খেলে যা আমরা বুঝতেই পারি না। তানভীর আর আমার মধ্যে যে ভালোবাসা ছিল সেটা হয়তো সত্যিই আগের জন্মের। এই জন্মে আমরা মাছেলে হয়ে এসেছি, কিন্তু সেই পুরানো অনুভূতি মনে রয়ে গেছে। মাঝে মাঝে ভাবি, আমরা কি ভুল সিদ্ধান্ত নিয়েছি? তানভীরের সাথে থাকলেই বা কি ক্ষতি ছিল? কিন্তু পরক্ষণেই মনে পড়ে যায় সমাজের কথা। মানুষ কি বলবে? আমার অন্য সন্তানের কি হবে? এক বছর পর তানভীর বাড়িতে এলো। সে অনেক পরিবর্তন হয়ে গেছে, আরও পরিপক্ক দেখাচ্ছে। আমার সাথে স্বাভাবিকভাবেই কথা বলছে। মা, তুমি কেমন আছো? সে জিজ্ঞেস করল।
ভালো আছি। তুই কেমন আছিস? আমিও ভালো আছি। নতুন জীবনে অভ্যস্ত হয়ে গেছি। আমি তার চোখের দিকে তাকিয়ে দেখলাম সেই আগের তীব্রতা আর নেই। সে হয়তো সত্যিই এগিয়ে যেতে শিখেছে। তুই কি আর সেসব নিয়ে ভাবিস? আমি জিজ্ঞেস করলাম। তানভীর একটু হেসে বলল, মা, সেসব আমার অতীত হয়ে গেছে। আমি এখন বর্তমানে বেঁচে থাকতে শিখেছি গু। আমি স্বস্তি পেলাম। আমার ছেলে সত্যিই সুস্থ হয়ে গেছে। তানভীর 2 সপ্তাহ থেকে আবার কানাডা চলে গেল। কিন্তু এবার তার যাওয়াটা অন্যরকম ছিল। সে যেন সত্যিই একজন স্বাভাবিক ছেলে হিসেবে মায়ের কাছ থেকে বিদায় নিচ্ছিল। এখন 2 বছর হয়ে গেছে। তানভীর কানাডায় ভালো আছে। সে গ্র্যাজুয়েশন শেষ করেছে, একটা ভালো চাকরিও পেয়েছে। মাঝে মাঝে গার্লফ্রেন্ডের কথাও বলে। আমিও স্বাভাবিক জীবনে ফিরে এসেছি। কিন্তু মাঝে মাঝে সেই পাহাড়ি কুটিরের কথা মনে পড়ে। মনে পড়ে আগের জন্মের সেই সুখের দিনগুলোর কথা। হয়তো জীবনে এমনই হয়, কিছু ভালোবাসা শুধু স্মৃতিতেই রয়ে যায়। সেগুলো বাস্তবায়িত করার চেষ্টা করলে হয়তো আরও বড় সমস্যা হতো। আজ আবার সেই স্বপ্ন দেখলাম। পাহাড়ের নিচে ঝর্ণার পাশে বসে আছি। তানভীর আমার পাশে। কিন্তু এবার সে আমার ছেলে নয়, আমার স্বামী। আমরা দুজনে হাসছি, কথা বলছি। স্বপ্ন থেকে জেগে উঠে দেখি চোখ ভিজে গেছে। হয়তো এই স্বপ্নগুলোই আমার সান্ত্বনা। গত মাসে একটা অদ্ভুত ঘটনা ঘটল। তানভীর ফোনে বলল, মা, আমিও মাঝে মাঝে সেই স্বপ্ন দেখি। পাহাড়ের কুটির, ঝর্ণা আর আমরা দুজনে গু। আমি বললাম, তুই এসব নিয়ে আর ভাবিস না গিয়ে। তানভীর বলল, মা, আমি এখন বুঝতে পারি এটাই হয়তো আমাদের নিয়তি। আমরা যেখানেই থাকি না কেন একে অপরকে ভালোবাসব, কিন্তু দূর থেকে গি। আমার গলা ভেঙে গেল। হ্যাঁ বাবা, এটাই হয়তো ভালো গু। তানভীর আরও বলল, মা, আমি এখানে একটা মেয়ের সাথে সম্পর্ক করছি। তার নাম সারা। সে খুব ভালো মেয়ে। আমি তাকে বিয়ে করতে চাই। আমি খুশি হলাম। সত্যি? তাহলে তো খুব ভালো কথা। তানভীর বলল, হ্যাঁ মা, আমি মনে করি এটাই আমার জন্য ভালো হবে। নতুন একটা জীবন শুরু করব গো। আমি তাকে আশীর্বাদ করলাম। আল্লাহ তোমার মঙ্গল করুন গো। 6 মাস পর তানভীর বিয়ে করল। আমরা কানাডা গিয়ে বিয়েতে যোগ দিলাম। সারা সত্যিই খুব ভালো মেয়ে। তানভীরকে খুব ভালোবাসে। বিয়ের দিন তানভীর আমার কাছে এসে বলল, মা, আজ থেকে আমি সত্যিই নতুন জীবন শুরু করলাম। আমি সারাকে ভালোবাসি।
আমি তার কপালে হাত বুলিয়ে বললাম, আল্লাহ তোমাদের সুখী রাখুন গু। তানভীর আরও বলল, মা, আমি তোমাকেও সবসময় ভালোবাসব, কিন্তু মা হিসেবে গু। আমি মাথা নাড়লাম। হ্যাঁ বাবা, আমিও তোমাকে সবসময় ভালোবাসব, আমার ছেলে হিসেবে গি। আমরা দুজনে কেঁদে ফেললাম। হয়তো এটাই ছিল আমাদের শেষ বিদায়। এক বছর পর তানভীর আর সারার একটি সন্তান হল, একটি ছেলে। তারা তার নাম রেখেছে আরিয়ান। তানভীর ফোনে বলল, মা, তুমি নানি হয়েছ, আরিয়ান তোমার মতোই দেখতে গু। আমি খুশিতে কেঁদে ফেললাম। সত্যি? আমি কখন তাকে দেখতে পাব? তানভীর বলল, আগামী বছর আমরা বাংলাদেশে যাব, তখন তুমি নাতিকে দেখতে পাবে গি। আমি অধীর অপেক্ষা রইলাম। এক বছর পর তানভীর সারা আর ছোট্ট আরিয়ানকে নিয়ে বাংলাদেশে এল। আরিয়ানকে দেখে আমার মনে হল যেন তানভীরের ছোটবেলা দেখছি। কি মিষ্টি দেখতে! আমি আরিয়ানকে কোলে নিলাম। তানভীর হেসে বলল, মা, আরিয়ান তোমাকে খুব পছন্দ করেছে, দেখো কেমন হাসছে গু। সত্যিই আরিয়ান আমাকে দেখে হাসছিল। আমি তাকে চুমু দিলাম। সারাও খুব ভালো ব্যবহার করল। সে আমাকে মা বলে ডাকে। মা, আপনি কেমন আছেন? সে জিজ্ঞেস করল। খুব ভালো আছি মা, তোমাদের দেখে আরও ভালো লাগছে গি। 3 সপ্তাহ তারা আমাদের সাথে থাকল। এই সময়টা আমার জীবনের সবচেয়ে সুখের সময় ছিল। তানভীর এখন সম্পূর্ণ পরিবর্তিত। সে একজন ভালো স্বামী, ভালো বাবা। তার চোখে আর সেই পুরানো তীব্রতা নেই। একদিন সে আমার সাথে একা কথা বলছিল। মা, আমি এখন বুঝতে পারি জীবনটা কত সুন্দর। সারা আর আরিয়ানকে নিয়ে আমি খুব খুশি গু। আমি বললাম, আল্লাহর রহমত, তুমি ঠিক পথে এসেছ গু। তানভীর বলল, মা, আমি এখন আর সেই পুরানো কথা ভাবি না, সেগুলো অতীত হয়ে গেছে গি। আমি মাথা নাড়লাম। হ্যাঁ বাবা, সেটাই ভালো উ। তানভীর আরও বলল, মা, আমি চাই আরিয়ান তোমার কাছে মানুষ হোক, তুমি তাকে ভালো শিক্ষা দিও। আমি খুশি হয়ে বললাম, অবশ্যই, আমি তাকে আমার সন্তানের মতো ভালোবাসব উ। যখন তারা কানাডা ফিরে গেল, আমি আবার একা হয়ে পড়লাম। কিন্তু এবার সেই একাকিত্ব যন্ত্রণাদায়ক ছিল না। আমি জানতাম তানভীর সুখে আছে। এখন 3 বছর হয়ে গেছে। তানভীর আর সারার আরেকটি সন্তান হয়েছে, একটি মেয়ে। তারা তার নাম রেখেছে আয়েশা। তানভীর মাঝে মাঝে ভিডিও কলে আরিয়ান আর আয়েশাকে দেখায়। তারা আমাকে নানি বলে ডাকে। আরিয়ান এখন 3 বছর বয়স। সে খুব বুদ্ধিমান। ভিডিও কলে আমার সাথে কথা বলে।
নানি, আমি তোমার কাছে যাব। আমি বলি, হ্যাঁ বাবা, আসবে। নানি তোমার জন্য অপেক্ষা করছে গি। মাঝে মাঝে মনে হয় জীবনটা সত্যিই অদ্ভুত। একসময় যা অসম্ভব মনে হয়েছিল, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে গেছে। তানভীর এখন একজন সফল মানুষ। তার নিজের একটা কোম্পানি আছে। সারার সাথে সুখে সংসার করছে। আমিও এখন শান্তিতে আছি। স্বামী মাহবুব এখনও আমার পাশে আছে। মেয়ে সাবিহা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। মাঝে মাঝে সেই পাহাড়ি কুটিরের কথা মনে পড়ে, কিন্তু এখন আর সেই যন্ত্রণা নেই, বরং একটা মিষ্টি স্মৃতি হয়ে রয়েছে। গত বছর একবার আমি আবার সেই পাহাড়ি এলাকায় গিয়েছিলাম, একা একা। সেই কুটিরটা এখনও আছে, আরও ভাঙাচোরা হয়ে গেছে। আমি সেখানে বসে অনেকক্ষণ কাটিয়েছিলাম। মনে মনে সেই অতীতের মানুষদের ধন্যবাদ দিয়েছিলাম তাদের ভালোবাসার জন্য। ফিরে আসার সময় মনে হচ্ছিল যেন একটা অধ্যায় শেষ হয়ে গেল, এখন নতুন অধ্যায় শুরু, নাতিনাতনিদের নিয়ে। আজকাল রাতে ঘুমানোর আগে আরিয়ান আর আয়েশার জন্য দোয়া করি, তানভীর আর সারার জন্যও। আল্লাহ যেন তাদের সবসময় সুখে রাখেন। মাঝে মাঝে ভাবি, আমাদের সেই অদ্ভুত ভালোবাসার গল্পটা কি সত্যিই ছিল, নাকি শুধু একটা কল্পনা? কিন্তু তানভীরের সাথে সেই পাহাড়ি কুটির দেখার পর আমার মনে হয় সবটাই সত্যি ছিল। আগের জন্মের ভালোবাসা এই জন্মে এসেছিল, কিন্তু আল্লাহ আমাদের সঠিক পথ দেখিয়েছেন। আমরা সেই পথেই চলেছি। এখন যখন তানভীরের সাথে কথা বলি, মনে হয় সে সত্যিই আমার ছেলে। সেই অতীতের জটিলতা আর নেই। গত মাসে তানভীর বলেছে, মা, আগামী বছর আমরা স্থায়ীভাবে বাংলাদেশে ফিরে আসব। আরিয়ান আর আয়েশাকে এখানে মানুষ করতে চাই। আমি খুব খুশি হয়েছিলাম। সত্যি? তাহলে তো আমি নাতি-নাতনিদের সাথে থাকতে পারব। তানভীর বলল, হ্যাঁ মা, আমি চাই আরিয়ান আর আয়েশা বাংলা সংস্কৃতিতে বড় হোক, তোমার কাছ থেকে শিখুক। আমি আনন্দে কেঁদে ফেলেছিলাম। জীবন সত্যিই আমাকে আবার সুযোগ দিচ্ছে। আগামী বছর যখন তানভীরের পরিবার এদেশে ফিরে আসবে, তখন আমি আরিয়ান আর আয়েশাকে সব সময় দেখতে পাব, তাদের বড় হতে দেখব। মাঝে মাঝে মনে হয় জীবনের প্রতিটি ঘটনার একটা কারণ আছে। আমাদের সেই অদ্ভুত অভিজ্ঞতাও হয়তো একটা কারণেই ঘটেছিল। হয়তো আল্লাহ আমাদের দেখাতে চেয়েছিলেন যে ভালোবাসার অনেক রূপ আছে। মাছেলের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, নানিনাতির ভালোবাসা। প্রতিটি ভালোবাসার নিজস্ব সৌন্দর্য আছে, প্রতিটি সম্পর্কের নিজস্ব মর্যাদা আছে। এখন আমি বুঝতে পারি তানভীরের সাথে আমার যে সম্পর্ক, সেটা মাছেলের পবিত্র সম্পর্ক। এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। আর সেই আগের জন্মের ভালোবাসা, সেটা থাক স্মৃতিতে, একটা মিষ্টি স্বপ্ন হয়ে।
আজ রাতেও হয়তো আমি সেই স্বপ্ন দেখব। পাহাড়ের কুটির, ঝর্ণার শব্দ আর দুজনের হাসি। কিন্তু এখন আর সেটা যন্ত্রণা দেবে না। বরং মনে হবে কত সুন্দর একটা স্মৃতি আমার আছে। কত রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা হয়েছিল আমার জীবনে। এই গল্পটা আমি কাউকে বলতে পারব না। এটা শুধু আমার আর তানভীরের মধ্যেই থেকে যাবে। কিন্তু মাঝে মাঝে মনে হয় এমন অভিজ্ঞতা হয়তো অনেকেরই হয়, শুধু কেউ বলে না। জীবনে কত রহস্য আছে, কত অজানা কথা। আমরা শুধু দেখি বাইরের দিকটা, কিন্তু প্রকৃতির নিয়মে সব কিছুরই একটা সমাধান আছে। সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়। আমার জীবনেও তাই হয়েছে। একসময় যা অসম্ভব লাগছিল, এখন সব স্বাভাবিক হয়ে গেছে। তানভীর এখন একজন সুখী মানুষ। আমিও শান্তিতে আছি। আর আগামীকাল নতুন আশায় ভরা। নাতিনাতনিদের সাথে কাটানো দিনগুলোর জন্য অপেক্ষা করছি। তাদের হাসি কান্না, তাদের দুষ্টুমি দেখার জন্য। জীবনের এই নতুন অধ্যায়ে আমি পূর্ণ মনোযোগ দেব। অতীতের সেই জটিল স্মৃতি থাক একপাশে। এখন শুধু এগিয়ে যাওয়া, ভবিষ্যতের দিকে তাকিয়ে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আমিন।